২০২৪ সালে সবচেয়ে আলোচিত বিচ্ছেদ ছিল ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা ও পাকিস্তানি ক্রিকেট তারকা শোয়েব মালিকের এই দম্পতির বিবাহ বিচ্ছেদ। ওই বছরের ২০ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে শোয়েব মালিক নিজের তৃতীয় বিয়ের খবর প্রকাশ করতেই সানিয়ার ভক্তরা বেশ ব্যথিত হন। লাভবার্ড বলে বিখ্যাত এই তারকা জুটির বিবাহ বিচ্ছেদের কয়েক মাস পরেই পাকিস্তানি অভিনেত্রী সানা জাবেদকে বিয়ে করেন শোয়েব মালিক। ভারতীয় ক্রিকেট তারকা হার্দিক পান্ডিয়া এবং সার্বিয়ার সুন্দরী নাতাশার বিচ্ছেদ মেনে নেওয়া বেশ কঠিন ছিল ভক্তদের জন্য। তাদের সুখের সংসারে হঠাৎ করে এই বিচ্ছেদ বিশ্বজুড়ে সকলকে ব্যথিত করেছিল। ২৪শে জুলাই মাসে দীর্ঘ ৪ বছরের সংসার জীবনের পরিসমাপ্তি ঘটান তারা। ছেলে আগাস্তা আপাতত নাতাশার কাছেই রয়েছে। এই তারকা জুটি জানান, তারা আলাদা থাকলেও ছেলেকে মিলেমিশে একসঙ্গে মানুষ করবেন তারা। ২০০৪ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সুপারস্টার ধানুষ আর তার স্ত্রী ঐশ্বরিয়া রাজনীকান্ত। তাদের ঘরে রয়েছে দুই ছেলে সন্তান। কিন্তু হঠাৎ করেই দীর্ঘ ১৮ বছরের পথ চলার ইতি টানার সিদ্ধান্ত নিলেন এই দম্পতি। ২০২২ সালেই ধানুষ এবং তার স্ত্রী বিবাহ বিচ্ছেদের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছিলেন বলে জানা যায়। এরপরে আদালতে মামলা চলাকালীন দুই পরিবার বেশ কয়েকবার নিজেদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেছে, কিন্তু শেষ অবধি টেকেনি এই তারকা জুটির সংসার। গেল বছরের ২৭ নভেম্বর divorce এর সার্টিফিকেট হাতে পান তারা। গত বছরেরই ১৯ নভেম্বর হঠাৎই অস্কার জয়ী শিল্পী এ.আর রহমান দীর্ঘ ২৯ বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন তার স্ত্রী সায়রার সঙ্গে। এই বিচ্ছেদের কারণ হিসেবে তারা জানান, মানসিক চাপ এবং নিজেদের মধ্যে পারস্পরিক দূরত্ব তৈরি হওয়া। রহমান এবং সায়রার দীর্ঘ দাম্পত্য জীবনের এই পরিণতি মেনে নিতে কষ্ট হয়েছে তার সকল অনুরাগীদের। বয়সে ১২ বছরের ছোট বলিউড অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে প্রেম করে বেশ সমালোচনার মুখে পড়েছিলেন বলিউড অভিনেত্রী মালাইকা আরোরা। দীর্ঘ ৬ বছরের সম্পর্কের পরিণতি হিসেবে তারা বেছে নিলেন বিবাহ বিচ্ছেদ। চলতি বছরই বিচ্ছেদ হয়ে গেছে এই তারকা যুগলের। তবে এমন সিদ্ধান্ত নিয়ে কেউই মুখ খোলেননি তারা। ২০২৪ সালে ভক্তদেরকে অবাক করে ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং গাজীপুরের ব্যবসায়ী রাকিব তাদের বিচ্ছেদের ঘোষণা দেন। ২০২১ সালে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছিলেন নায়িকা মাহিয়া মাহি। রাকিব সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। ২০২৩ সালে এই দম্পতির ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে চলতি বছরের ১৬ ফেব্রুয়ারি divorce এর ঘোষণা দেন মাহিয়া মাহি। কলকাতার মেয়ে ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে ২০১৫ সালের ৬ ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা আরেফিন শুভ। গত ২০ জুলাই স্ত্রী অর্পিতার সঙ্গে দীর্ঘ ৯ বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন এই দম্পতি জুটি। ২০১২ সালে হেমা মালিনীর বড় মেয়ে এশা দেওল এবং ব্যবসায়ী ভারত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাদের ঘরে রাধ্য এবং মীরা নামের দুই সন্তানও রয়েছে। তবে ভারতীয় এই তারকা জুটি গেল বছর ৬ ফেব্রুয়ারি একই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় তাদের বিচ্ছেদের ঘটনা দেন। ২০২৪-এ এদের বাইরে আরও কারো বিচ্ছেদ সম্পর্কে আপনার জানা থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। আর এদের নিয়ে আপনার কোনো মতামত থাকলে তাও কমেন্টে লিখে জানাতে পারেন।